প্রবাসী ছেলেটা বিয়া কইরা যখন তার বউটাকে অন্ধবিশ্বাস কইরা পরিবারের হাতে তুইলা দিয়া চইলা আসে, তখন পরিবারের সকল সদস্যরা ওই প্রবাসী ছেলের বউটারে বাড়ির কাজের বুয়ার মতো ব্যবহার করে। ছেলেটা যখন প্রবাসে আসার পর আগের মতো ঠিকঠাকভাবে টাকা পয়সা ইনকামও করতে পারে না, বাড়িতে আর ঠিকভাবে টাকা পয়সা দিতে পারে না, তখন সকল অভিযোগের তীর চলে যায় ওই প্রবাসী বউটার উপরে। বলে, তোর কারণে আজকে আমার সংসারটা ধ্বংস, আমার সোনা যখন ছেলেটা এখন নষ্ট হয়ে গেছে। আগে ঠিকঠাকভাবে কত না টাকা পয়সা দিত, এখন আর টাকা পয়সা দিতেছে না। তোর কান পড়া শূন্য, তোর বুদ্ধি শূন্য, আমার পুতে এখন টাকা পয়সা সব তোর বাপের বাড়িতে দিয়া দে, তোর কাছে দে, তুইলি আমার ঘরের এক নম্বর শত্রু, তোরে আর আমার দেখতে মন চাই না। যখন বউটা তার স্বামীর কাছে এই অভিযোগটা করে, তখন স্বামী যখন মা বাপরে জিজ্ঞেস করে যে তোমরা কেন আমার পরিস্থিতিটা বুঝতে পারতেছো না, আমি তো এখন আগের মতো আর টাকা পয়সা ইনকাম করতে পারি না, তোমরা আমি কিভাবে টাকা পয়সা দেবো, তোমরা কেন আমার বউর সাথে এরকম অত্যাচার করতেছো, এরকম খারাপ ব্যবহার করতেছো, আর বলতেছো আমি সব টাকা পয়সা নাকি শ্বশুর বাড়িতে দিয়া দিই। তখন মা বাবা কি বলে যে বউ পাইয়া এখন মা বাবারে বুইল্লা গেছো গা, এখন বউর কথা বিশ্বাস করো, আমরার কথা বিশ্বাস করো না। এখন তোর বউ আমরার চাইতে সবচেয়ে বেশি আপন হয়ে গেছে, তোর মতো ফুতের আর আমরার দরকার নাই, তুই তোর বড় লই থাক।